আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আমি গত দুই দিন থেকে খুব অসুস্থ, তো তার কারণে গতকাল মাঠে গিয়েছিলাম খুবই কষ্টের মাঝে, তবে আজকেও আসলাম খুবই কষ্টের মাঝে। আসলে যারা কৃষিকাজ ও প্রান্তিক খামারের বিষয়ে আছেন তারা নিশ্চয়ই জানেন যে শরীর অসুস্থতা হোক বা যাই হোক না কেন আমাদের কাজ করতেই হবে। কারণ আমাদের একদিন কাজ বন্ধ থাকলে আমাদের অবলা পশু যেগুলো আছে সবই না খাওয়া অবস্থায় থাকবে। তার পরবর্তীতেও গেলাম ঘাস কাটতে, কি আর করার, এখন কিছু করার নাই, তাই জন্যে বেরিয়ে পড়লাম সেই দুপুরের দিকেই। যেহেতু সকালে শরীরটা অনেক খারাপ ছিল, তারপরে একটু ওষুধ খাওয়ার পরে একটু স্বস্তি পরেই বেরিয়ে পড়লাম। তো তারপরে বেরিয়ে দেখেন পাটের মাঝ দিয়ে রাস্তা আমাদের যেতে হয়, আনা খুব অসুবিধা, তারপরেও যেতে হয়। তারপরে আমাদের এখানে যাই হোক, আমাদের এখানে একটা জিনিস, আমাদের এখানে চোট কম। এই যে মেশিনগুলো দেখছেন এখানে আমার একটা আছে, আমার একটা রোববার আছে। তো মেশিনগুলো রাখাই থাকে এখানে, আমার তো দুই তিন বছর থেকে পড়ে আছে, তাও এখানেই থাকে। তারপরে চলে আসলাম বাগানে, কিছু শুকনো পাতা নেব বাঁধার জন্যে। তারপরে চলে যাব আমাদের ঘাসের জমিতে। ঘাসের জমিতে এসে ঘাস ঘাস নিলাম। ঘাসের জমিটা আমার খুব ভালো, এগুলো আগে কাটা হয়েছিল, তারপরে আবার বের হয়েছে। তো এই জন্যে ঘাসের জমিটা, এই জমিটা কাটা হলে পরে নেপিয়ারের ওই জমিটা কাটবো। তারপরে কাটলাম এক বিঘা, এইগুলো কাটলাম। তারপর আরও এরকম আর একটা লাগবে আজকেই। এগুলো কাটার পর এই যে দুটো নিয়ে আসলাম। এখন আপাতত ছাগলগুলো অনেক খাবে কিছু, তারপরে চুর করতে হবে, যেহেতু ছোট ছোট করে গুরুত্ব দিতে হবে, যেহেতু চুর করা। আজকে ছাদে উঠে ড্রাগনের ফুলটা তখন পরিষ্কার হয়েছে, তারপরে পানি দিলাম। পানি দেওয়ার পরেই পাশে একটা আমার যে ছোটো ছাগলটা, আমি যেখানে থাকি সেখানেই, আশা করি সবাই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।